আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুমে। আর এখন যেটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার মিয়াকো ইনফ্রারেড চুলা। এই চুলার মডেল নাম্বারটা হচ্ছে ATC-102YK। আর এটা থাকতেছে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্লাস 1 বছরের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে কয়েল সহ। আর এটাতে পাবেন আপনি হচ্ছে সুবিধা পাবেন অনেক। আর এটা হচ্ছে চাইলে আপনি যারা একটু কম বোঝে, দেখা যায় বৃদ্ধ দাদা দাদি বা মা বাবা যাদের আছে বয়স্ক, তাদের জন্য এই চুলাটা অনেক কল্যাণমূলক হবে। আর এটা দেখেন নর্মাল যে চুলাগুলো আছে আমাদের নর্মাল চুলার মতো এটা আপনার কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, এই সিস্টেম দেওয়া আছে। এবং এই টাচেও আপনার কমানো বাড়ানোর সিস্টেম আছে। এবং 9টা আইটেম আপনার অটো সেট আপ করা আছে, অটো মেনুতে 9টা আইটেম সেট আপ করা আছে। এরপর আপনি কি করতে পারবেন, টাইমার দিতে পারবেন। আপনি চাইলে 4 ঘন্টা পর্যন্ত টাইমার দিয়ে আপনি চলে যাবেন, টাইমারটা শেষ হয়ে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে। আপনি যতক্ষণ 6 মিনিট চাই আপনি টাইমার দিয়ে চলে যাবেন বাসায় থেকে। আপনি চুলার পিছনে কোনো সময় দেওয়ার দরকার নেই, রান্না হয়ে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে। এবং যদি কারো চায় যে ছোটো পাতিল ইউজ করবে, যাতে দুধের পাতিল ইউজ করলে আগুনটা যদি এটা যদি কন্ট্রোল না করতে পারেন তাহলে আগুনটা বেশি হলে কী হয়, পুরোটাই আপনার হিটটা হয়। যখন আপনি ছোটো পাতিল দিবেন তখন আপনার এখানে ছোট করার অপশন আছে, আর যখন বড় পাতিল দিবেন তখন বড় করার অপশন আছে। আর দেখা যায় আবার অনেক ছোট বাচ্চা কাচ্চা থাকে যারা দুষ্ট থাকে, এসে শুধু টিপাটিপি করে, তাদের জন্য কি করা হয়েছে, আপডেট করেই দেখেন লক করা হয়েছে। শুধুমাত্র এটা লক করে দিয়ে রাখলে যতক্ষণ পর্যন্ত এই লকটি না ছুটাবেন ততক্ষণ পর্যন্ত এগুলো যতই টাচ করুক কোনো কাজ করবে না, আপনার রান্না অটোমেটিক আপনার হতেই থাকবে। আর প্রথমে আমি বলছিলাম যে 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই যে দেখেন আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে, প্লাস আপনার এখানে দেখবেন মডেল নাম্বার সহকারে আপনার ক্যাটালগ থাকবে ATC-102YK। আর এখন চলে আসলো এটা প্রাইজের ব্যাপারটা। এটা যেহেতু আপনার একদম অফিসিয়াল প্রোডাক্ট, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। আর এটার প্রাইসটা রাখতেছি মাত্র 4650 টাকা। অনলি 4650 টাকা হইলেই এই ইনভার্টার টেকনোলজির এই চুলাটি পাবেন। আর এই চুলা যদি নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই নিতে পারবেন এবং ঢাকার ভিতরে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। আর যদি কেউ আমাদের শপে এসে নিতে চান তাহলে আমাদের শপের ঠিকানা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিয়াকোর অফিসিয়াল শোরুম, শপ নাম্বার 119 120, বিসমিল্লাহ ক্রোকারিজ। আর আমাদের কাছে নিতে গেলে আপনার একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। যদি আপনারা বাসায় বসে নিতে চান একটি টাকাও অ্যাডভান্স করতে পারেন। বাসায় প্রোডাক্টটি পাওয়ার পরে দেখবেন, চালাবেন, তারপরে টাকাটি পে করার এই সুযোগটা থাকবে। আর ওয়ারেন্টি কার্ড অবশ্যই বুঝে নেবেন আমাদের। আর আমাদের কাছে দেখা যায় অনেকে বলে যে আমাদের কাছ থেকে নেন, আমরা ওইটা বলবো না। আপনার যদি যেখানে যে অফিসিয়াল প্রোডাক্ট দামটি কম হবে। আর মডেল নাম্বার আবারও বলি, এই মডেল নাম্বারটা দেখবেন এবং এটার পাশে দেখবেন পুরো এসএস এর ইয়ে লাগানো আছে, কোনো প্লাস্টিকের বালা নাই, পুরোটা এসএস, একদম 100% এসএস। আপনি নিতে গেলে এটা অবশ্যই আমাদের দোকানে যোগাযোগ করবেন বা আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিবেন।